সব কিছুতেই এখন বিদেশ নির্ভরতা, আমরা সব কিছুই তুলে দিচ্ছি বিদেশিদের হাতে। কিছুদিন আগে সরকার সিদ্ধান্ত নিয়েছে আমাদের চট্টগ্রাম বন্দরের গুরুত্বপূর্ণ টার্মিনাল বিদেশিদের হাতে তুলে দেবে। কোন কোম্পানির সাথে? আরব আমিরাতের রেজিস্ট্রেশনকৃত একটা কোম্পানির কাছে। সেই কোম্পানিটা কারা চালায়? American company. আর সেই আমেরিকান কোম্পানির সাথে সংশ্লিষ্টতা রয়েছে ইসরায়েলের, অর্থাৎ আমেরিকার যে কোম্পানি ডিপি ওয়ার্ল্ড, এই ডিপি ওয়ার্ল্ডের সাথে ইসরায়েলের সরাসরি সংযোগ। এবং এই ডিপি ওয়ার্ল্ড হচ্ছে আমেরিকার কোম্পানি, আর এই ডিপি ওয়ার্ল্ডের যারা কর্মচারী আছে তার অধিকাংশই হচ্ছে ভারতের। আর সেই ডিপি ওয়ার্ল্ডের সাথে বাংলাদেশ সরকার চুক্তি করেছে বাংলাদেশের চট্রগ্রাম বন্দরের গুরুত্বপূর্ণ নিউমুরিং টার্মিনাল তাদের হাতে তুলে দেওয়া হবে এটি পরিচালনা করার জন্য। অথচ এতদিন থেকে বাংলাদেশের যে কোম্পানিগুলো বাংলাদেশের চট্রগ্রাম বন্দর চালাচ্ছিল, পরিচালনা করছিল, তারা সুষ্ঠুভাবে পরিচালনা করছিল এবং চট্রগ্রাম বন্দরে একমাত্র বন্দর যে বন্দর থেকে প্রতি বছর হাজার হাজার কোটি টাকা রাজস্ব পায় সরকার, অর্থাৎ এটিকে লাভজনক পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। অথচ বাংলাদেশের অন্যান্য সেক্টর যেমন রয়েছে বিমান, রেল, এগুলোতে কিন্তু সরকারকে ভর্তুকি দিতে হয়, কিন্তু চট্রগ্রাম বন্দর কিন্তু লাভজনক পর্যায়ে আছে এবং সরকার এখান থেকে হাজার হাজার কোটি টাকা রাজস্ব পায়। এই দেশি কোম্পানিগুলো যে চট্রগ্রাম বন্দর পরিচালনা করেছে, এতদিন থেকে চট্রগ্রাম বন্দরে কোনো রকম মাসুল বৃদ্ধি করতে হয়নি, অথচ চল্লিশ বছর পর হঠাৎ করে ট্যারিফ বা মাসুল বৃদ্ধি করলো কেন? কারণ বিদেশিদের জন্য। এতদিন থেকে দেশি কোম্পানিগুলো চালিয়েছে, তারা নিজেরা লাভ করেছে, সরকারকে রাজস্ব দিয়েছে, কোনো সমস্যা হয়নি। কিন্তু হঠাৎ করে একচল্লিশ পার্সেন্ট মাসুল বৃদ্ধি করলো, কারণ পাঁচ ছয় মাস পর এই বিদেশি কোম্পানিগুলো এর দায়িত্ব নেবে আর তারা শুধু এখন লাভ পাবে। অন্যদিকে যারা যারা সেই বিদেশি কোম্পানিকে বন্দরের দায়িত্ব নেওয়ার জন্য বিভিন্নভাবে সাহায্য করেছে তারা পার্সেন্টেজ পাবে। অর্থাৎ বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, উপদেষ্টা বা আরও গুরুত্বপূর্ণ পদে যারা রয়েছে, তারা যে বিদেশের কাছে তুলে দিতে চাচ্ছে চট্রগ্রাম বন্দরের পরিচালনার দায়িত্বটা, সেজন্য তারা একটা পার্সেন্টেজ পাবে। অন্যদিকে ডিপি ওয়ার্ল্ড এর লাভ্যাংশ পাবে। এতদিন থেকে কোনো রকম শুল্ক বৃদ্ধি করা হয়নি, চল্লিশ বছর একচল্লিশ বছর পর এসে কেন হঠাৎ শুল্ক বৃদ্ধি করতে হলো? কারণ বিদেশিদের সাথে বলা হচ্ছে এতে করে বাংলাদেশের পণ্যের দাম কমে যাবে, অথচ পণ্যের দাম আরও বেড়ে যাবে। একচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি করা হলো মানে কত পার্সেন্ট বাড়বে বুঝতে পারছেন? তাহলে এই একচল্লিশ পার্সেন্ট শুল্ক বৃদ্ধিতে কারা লাভবান হচ্ছে? অবশ্যই বিদেশিরা লাভবান হচ্ছে। আমাদের কি কোনো লাভবান হচ্ছে? বাংলাদেশের জনগণ এতে কোনো উপকৃত হচ্ছে নাকি সরকার লাভবান হচ্ছে? আর এই বিদেশি কোম্পানির হাতে বন্দরের কার্যক্রম তুলে দেওয়ার আগে কেন মাসুল বৃদ্ধি করা হলো? কারণ এই বিদেশি কোম্পানিকে লাভবান করার জন্য।
অর্থাৎ বাংলাদেশের কোনো লাভ নেই, সব হচ্ছে বিদেশিদের। সব কিছুই আমরা এখন বিদেশিদের হাতে তুলে দিতে যাচ্ছি। আমাদের গুরুত্বপূর্ণ বন্দর, যেটা আমাদের মেরুদণ্ড, এই বন্দর পর্যন্ত আমরা বিদেশিদের হাতে তুলে দিচ্ছি। তাও আবার কাদের হাতে? আমেরিকার হাতে, যাদের সাথে আবার ইসরায়েলের সংশ্লিষ্টতা রয়েছে। আমরা কি দেখি নাই যখন ইরান ইসরায়েলের যুদ্ধ হয়, ইরানের গুরুত্বপূর্ণ চাবাহার বন্দর দিয়ে কিভাবে মোসাদের এজেন্ডা প্রবেশ করেছিল, কিভাবে চাবাহার বন্দর দিয়ে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ সমস্ত তথ্য নিয়েছিল। আর এই চাবাহার বন্দরের পরিচালনার দায়িত্ব ছিল ভারতীয়রা। আর এই ডিপি ওয়ার্ল্ডের অধিকাংশ কর্মচারী হচ্ছে ভারতের। তাহলে আমাদের নিরাপত্তা কি ঝুঁকিতে নয়? অবশ্যই আমাদের নিরাপত্তা ঝুঁকিতে। অন্যদিকে একচল্লিশ পার্সেন্ট শুল্ক আরোপ করে বাংলাদেশের মানুষের পেটে লাথি মারা হলো। অন্যদিকে বিদেশিদেরকে লাভজনক করার জন্য, তাদের পকেটে হাজার হাজার কোটি টাকা ঢুকাই দেওয়ার জন্য এই শুল্ক আরোপ করা হলো। একদিকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হলো, অন্যদিকে শুল্ক আরোপ করে তাদের লাভের পাল্লা আবার ভারী করা হলো। এটা কি জাতির সাথে বেইমানি করা নয়?